একটু আদা দিলে ভালো হতো, আদাটা পেলাম না যে কেন
হুম,
গরম আছে, গরম আছে উপরে।
Thank you. ওরে বাবা। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমার এখন এইভাবেই দিন শুরু হচ্ছে এবং এটা করে আমি খুব আনন্দে আছি, ভালো আছি তুলনামূলকভাবে। গলাটা বসেছে ঠিক কথা, প্রচণ্ড কাশি এটাও ঠিক কথা, কিন্তু এটাও জীবনের অঙ্গ, এগুলো মাঝে মধ্যে একটু হওয়া উচিত, নাহলে জীবন বড্ড বেশি একরকম হয়ে থাকে। ঠিক আছে, কালকের দিনটা ষোলো আনা বিশ্রাম নিয়েছি, খুব ফুর্তি হয়েছে বিশ্রাম নিয়ে। শরীর টরীর খারাপ থাকলে মানুষ তো নিজের কর্মজগতে একটু বিরতি নিতেই পারে। তো আজকেও বিরতি নেবো কি না সেটা ঠিক সিদ্ধান্ত নেইনি। ব্লগটা তো শুরু করে দিলাম, নিতেও পারি নাও পারি। আপাতত এটা এখনো ভাব উঠছে। আমার বর একটু আগে নিয়েছে, তারও তো একই রকম অবস্থা। তারপরে এখন আমি নিচ্ছি, তারপর তিনি যদি আবার নিতে চান নেবেন। আর আপনাদের সবাইকে ভাইফোঁটার অনেক শুভেচ্ছা জানাই। উল্টো দিক থেকে যে সমস্ত আমার দাদা ভাইয়েরা দেখছেন, প্রত্যেকের কপালেই ফোঁটা দিলাম, জম দুয়ারে পড়লো কাটা। এই কথাটা আমি এরপরেও চান করে পুজো করে ভালোভাবে বলবো, কিন্তু এখনও বলে দিচ্ছি যে আপনারা সকলে ভালো থাকুন, নীরোগ থাকুন, সবাইকে নিয়ে খুব আনন্দে থাকুন, যে কোনো উৎসবে আনন্দ মেতে উঠুন, উৎসব মানেই আনন্দ। তো চলুন আপাতত এটা ভাবটা উঠে যাচ্ছে, বাকিটুকু নিয়ে নিই, তারপর আসছি।
পাখা চালিয়ে ভাপ নিচ্ছ, কি লাভটা হচ্ছে?
খুবই ভালো। এটি খাওয়ার একটা ইতিহাস আছে। কালকে আমি পরশু দিনে বোধহয় বলেছিলাম যে রাতটা খুব খারাপ গেছে। তো আমি কালকে হঠাৎ করে বোধ করছি যে এখানে ওরা সবাই কী কী পোড়া টোড়ার গন্ধ পাচ্ছে, আমি কোনো গন্ধ পাচ্ছি না। তো তো তারপরেতে পারফিউম নিয়ে শুকছি, আমার কোনো গন্ধ নেই। তো এদিকে নিম পাতা টিম পাতা খাচ্ছি, সেটা আবার দিব্যি গন্ধ, মানে তেতো ফিল হচ্ছে, ওটার কোনো গন্ধ পাচ্ছি না। তো ওই অল্পবিদ্যা ভয়ঙ্করী যা হয় আর কি। আমার তো মনে হয়েছে, হ্যাঁ টুপুর আমার তো কোভিড হয়েছে, তুই আমার কাছে আসিস না। হ্যাঁ, তারপর আমি বোধহয় মরতে চলেছি, যে কত যে কাণ্ড শুরু হয়েছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, তারপরেতে পার্থদাকে ফোন করলাম, ফোন করিনি, হোয়াটসঅ্যাপ করলাম।
পার্থ তো বলে কিচ্ছু হয়নি, এটা খুব স্বাভাবিক, এটা ভাইরাল, এটা হয়েই থাকে। একটা ওষুধ অট্রিভিন তো বলে দিলেন, ওটা তো সবাই জানেন আপনারা। আর একটা ওষুধের কথা বলে দিলেন, নামটা এই মুহূর্তে মানে যেটা আমি দিলাম আর কি। তো আসলে সবার জন্য সব ওষুধ নয় জন্য হয়তো বা ওটা আমার না বলাই উচিত, পার্থদাদা আমাকে বলে দিয়েছেন আর কি। তো সেই ওষুধটা খেয়ে কালকে থেকে অনেকটা ভালো আছে জানেন তো। আর একটু একটু করে নাকে আবার গন্ধ পাচ্ছি, একটু আগে বেলি ফুল ফুটেছিল, নাকে নিলাম, একটু একটু স্মেল পাচ্ছি। তো দিনে তিনবার করে খেতে হবে এরকম করে জলে গুলিয়ে নিয়ে। খেতে কি সুন্দর ওষুধটা, অরেঞ্জ অরেঞ্জ খেতে। হ্যাঁ, তো ওই আর কি, গলাটা একটু বসে আছে, কথা বলতে অস্বস্তি হচ্ছে, কিন্তু ফুর্তির আমার মনে কোনো অভাব নেই। তবে কালকে ঘুরতে যেতে পারিনি। আর কালকে আমি একেবারে দিনটা, আমি তো পার্থদার সাথে কথা বললাম বিকেলবেলা, ওরে বাবা পাড়া বাড়ি একেবারে চিনা হারাম করে দিয়েছি ভয়ে, মানে আমার কি হয়ে গেল, আমার কি হয়ে গেল ওই করতে করতে। তো সে পার্থদা বলেছে, সাথে সাথে বুম্বাদা গিয়ে ওষুধ নিয়ে এসছে, একদম গুলেও গেছে বক বক করতে করতে। এটা কি কে ভাই, আমার না হয় অসুখ, তোরা আমার গাছগুলোতে একটু জলও দিবি না বাপু? কি বলমাত্র সুলভ আচরণ বলুন দেখি, আমি বাড়ি আছি আর কেউ গাছের একটু জল দেবে না। মেয়ে নয় পরীক্ষা পড়াশোনা নিয়ে ব্যস্ত, চা পায় চোখে দেখেও কেউ কিছু দেখতে পাচ্ছে না। শুরু হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, বিছানার চাদর বদলাবার দিন। স্নানে ঢুকেছি আর নিচে থেকে ডাক এসেছে, সুমন দাঁড়া এসেছেন, তো দেখা করে আসি। মিনামাসের মধ্য গগনে চলছে রান্না, মধ্য গগনে না ওই আর কি, আমি মধ্য গগনের দিকে যাচ্ছি, অল্প সময়ের জন্য এসছে হচ্ছে।
দেখা হবে।
ডিসেম্বর, হ্যাঁ হ্যাঁ ডিসেম্বর নিশ্চয়ই দেখা হবে। আর একবার আসানসোলের দিকে এসো, ঘুরে ঘুরে অনেক দিন সবাই আসে, সবাই আসে, ও আসে।
ভালো, হুম, যা সাবধানে যা।
গন্ধ পাচ্ছি,
গন্ধ আছে তো, পেয়ারা গন্ধ হবে।
আমি গন্ধ পাচ্ছিলাম না, এটা পেয়ারা পাতার গন্ধ পাচ্ছি।
আম গাছে আমের গন্ধ, পেয়ার দেখবা বেল গাছে বেল, বেল পাতায় বেলের গন্ধ।
আমাদের জাম্বুরা হবে না এবারে?
জাম্বুরা কোথায় গাছ?
ওই যে গত ওই যে গাছটা,
ও তো কেটে দিয়েছে মোটা।
এই যে আলপনাদির ভালোবাসার চা, গোলমরিচ আদা দিয়ে চা আর কি। আর আমার বর ওদিকে পেয়ারা পাতা থেকে কাঠি বার করে মানে ভ্যাঁচো ভ্যাঁচো করে হেঁচেই যাচ্ছে, হেঁচেই যাচ্ছে। আর আমি বেশিক্ষণ বসেও থাকতে পারছি না, দাঁড়িয়েও থাকতে পারছি না, ওই অল্প সময়ের জন্য। উফ বুম্বা দাদা প্লিজ আর তো হেঁচো না, নাকি ঘুরছে বিরক্তিকর, বাপরে বাপ, নাকে ভেতর পেয়ারা পাতার ওই ডাঁটি গুটি গুটুকে হাঁচে, কিছু না পেলে দেশলাই কাঠ ঢুকিয়ে আছে, পেন ঢুকিয়ে হাঁচে, এত বিরক্তিকর কি বলবো মানে।
অল্প সময়ের জন্য উঠছি ফিরছি, এটা ওটা করছি ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ কোনো কিছু পাচ্ছি না। মাঝখানে জবা হওয়া প্রায় বন্ধই করে দিয়েছিল, এখন আবার প্রচুর প্রচুর জবা হচ্ছে, প্রচুর। এত সুন্দর একটা গোলাপি রঙের জবা গোপালকে না দিলে হয়, তাই দিয়েছি, গোপালের সাথে ম্যাচিং ম্যাচিং। এখন বাজে সোয়া পাঁচটা, দেখুন দেখি কি অবস্থা। গরমকালে এই সময়টাতে থাকে হচ্ছে রীতিমতো রোদ্দুর, আর এখন কি দিন ছোট, বিকেল বলে কিছু থাকে না। এই হয় শীতকালের সমস্যা, একে তো গরম পড়ে আছে এখনও ষোলো আনা, ঠান্ডা গরমে এই দুনিয়ার লোকের এত শরীর খারাপ হচ্ছে, তবে আবার মানে দিনও ছোটো হয়ে গেছে, এদিকে ঠান্ডাও পড়ে নেই, ঘন্টার মাথায় এরকম হয়ে লাভটা কি? আর বাপরে বাপ, কাহিল হয়ে গেছে সত্যি। তাও আলপনাদি, হিনামাসি, মামুনি এরা প্রচুর করছে জন্য আমার গায়ে তেমন কিছু লাগছে না। এরা না থাকলে সমস্যা হতো, আর যদি না থাকতো তাহলে পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ নিশ্চয়ই অ্যাডজাস্ট করে নেয়। সবাই যখন অ্যাডজাস্ট করতে পারে আমিও নিশ্চয়ই পারতাম। কি আর হতো, ভাতে ভাত রান্না করে দিতাম, নাহলে টুপুরকে রান্না করতে হতো, নাহলে বুম্বাদাকে করতে হতো, কিছু একটা করতে হতো। সব পরিস্থিতিতেই মানুষ ঠিকই অ্যাডজাস্ট করে নেয়। আমার এরা আছে, শুধু আছে না, প্রত্যেকে তিনটে মানুষই খুব ভালো, অনেক দিন ধরে আছে, সেটা তো অবশ্যই আমার ভগবানের আশীর্বাদ, এটুকুই তো বলতেই হয়। তো যাই হোক, কিছু জামা কাপড় তো কাচা হয়েছে, আর পুরোনো না কাচলে আজকে মেলা যাবে না, সেজন্য এটা কাচিনি, এটা রাত্রেবেলায় কেচে দেবো। আবার জ্বর আসছে, ওষুধ খেতে হবে এক্ষুনি। রাত্রেবেলায় কেচে দেবো, সকালবেলা উঠে নেড়ে দেবো। এখন নাকি ঘরে ঘরে ভাইরাল ফিভার, ঠিক আছে, কিন্তু রাস্তায় তো লোকের ঢল এখনো পর্যন্ত। আজকেই বোধ হয় শেষ। আমি যদি সন্ধানী ঠাকুরটা না দেখি না, আমার খুব মনে একটা কষ্ট থেকে যাবে। তা এখন সন্ধেবাতি যা হোক দিয়ে দিলাম, আমি একটু রয়ে শোয়ে তারপর আমি একাই বেরিয়ে যাবো, কারণ টুপুরেরও জ্বরটা এসে গেছে। ওর বাবা একবার বেরিয়েছিল, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, যে ফোনে আমার ফেসবুক আছে এবং হোয়াটসঅ্যাপের বেশিরভাগ কন্ট্যাক্টসটা সেখানেই। সেই ফোনটা আপনারা কয়েকদিন আগে শুনেছিলেন যে চার্জ দেওয়া যাচ্ছিল না, সেই চার্জের সমস্যাটা আবার ফিরে এসেছে, মানে ওটা সারিয়ে নিয়ে আসা হয়েছিল, তারপর সেটা আবার নেই কথাতে কেন জানি না আবার চার্জ হচ্ছে না, সেটা আবার দোকানে দিয়ে আসা হয়েছে। তো সেটা আমার শ্বশুরমশাই কিছু ওষুধ বিষুধ এবং আমার হাজব্যান্ড আমার ওই ফোনটা নিয়ে গিয়েছিলেন, সেও তো কাহিল, কাজে সে আর দ্বিতীয়বার বেরোতে চাইছে না। আর বাস্তবে হচ্ছে টুপুর এবং টুপুরের বাবা দুজনেই ঘর কোনো, আমিও এখন এদের সাথে সাথে দেখে তাই হয়ে গেছি। কিন্তু কোথাও না কোথাও আমার একদম হাঁটা পথ দূরত্বে খুব ভালো দুটো ঠাকুর হয়েছে। একটা হচ্ছে আমাদের এখান থেকে লোকনাথ মন্দির একটা আছে, সেটা সংলগ্ন একটা খুব নাকি ভালো হয়েছে সবাই বলছে সেটা, আর সন্ধানী ক্লাব, যেটা একদম সুভাষপল্লী বাজারের আগে। সন্ধানী দুর্গাপুজো দুর্দান্ত করে। তা দুর্গাতে ছিলাম না, আমি আদৌ জানি না সন্ধানী এখনও আছে কিনা। ওই বামাকালীটা আছে টিএসসিটা, কিন্তু সেটা যখন আছে তখন মনে হয় সন্ধানীটাও থাকবে। রাস্তায় নাকি তিল ধারণের জায়গা নেই। আমি তবুও একবার একটুখানি একা গিয়ে চেষ্টা করি। আর একটা জিনিস বুম্বাদাকে আমি আনতে ভুলে গেছিলাম বলতে, সেটা হচ্ছে পাতা চা, সেটাও একবারে ওইখান থেকেই নিয়ে আসি। তো আমি একাই একটু টুক করে বেরোই, বরং মনকে এটাই বোঝাই আমি পাতা চা আনতে যাচ্ছি, রাস্তা পথে দুটি ঠাকুর দেখে চলে আসবো। কিন্তু সন্ধানীটা না দেখলে আমার খুব মন খারাপ হবে, খুব খারাপ লাগবে। তো যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে। এখনো বল যাবি?
না, কথা বলতে পারছি না ঠিক করে।
দিব্যি তো কথা বলছিস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পোশাকটি আমাকে আমার মা দিয়েছিল দিল্লি থেকে এনে, এটাই প্রথম পরলাম। মা প্রায় জিজ্ঞেস করে, হ্যাঁ রে ওটা পরেছিস, ওটা পরেছিস? মানে পরবো পরবো, সামনেই যাচ্ছি যদিও, কিন্তু তবুও।
এটা সিঁদুর নাকি?
না সিঁদুরে এটা তোর জিনিস বুঝতে পারছিস না, সিঁদুর এটা।
ও আচ্ছা।
মা প্রায় দিনই জিজ্ঞেস করে, তো আজকে তো ভাইফোঁটা পেরিয়ে গেলে আবার কবে পরবো? আর এই তো পরবো, এই তো পরবো। তো যতই হোক মা কালীকে আমি দেখবো, মা কালীও তো আমায় দেখবে, তাই জন্য একটু না সেজে গুজে গেলে হয়। চলুন আপাতত বেরোন। এই যে এটা হচ্ছে আমার মায়ের দেওয়া চুড়িদার। বেরোনো যাক, আশা করছি আধ ঘন্টার মধ্যে চলে আসবো। আমাকে কেমন লাগছে?
তোমাকে খুবই সুন্দর লাগছে, সত্যি সত্যি সুন্দর লাগছে।
আমার লেজ ধরে যাবে নাকি?
আমি আর পারছি না সত্যি, আমার অবস্থা তোমার থেকেও খারাপ হয়ে গেছে। ও।
খুবই সুন্দর, গরম, মোটা, শীতকালে পরার জন্য ভালো, অল্প ঠান্ডায় পরে বেরোলে ভালো হবে। ঠিক আছে, পরে ফেলেছি, আর ছাড়ার কোনো প্রশ্ন নেই।
সারাদিন এই শরীর খারাপ আর ভাল লাগছিল না, বেরোলাম মূলত এই কারণেই। এখন একটু ওষুধ খেয়ে গায়ে একটু জোর এসেছে। আমি নিজের দৌড় খুব ভালো করে জানি, আমি মোটামুটি সন্ধান সন্ধানী দেখে ফিরে চলে আসতে পারবো। এসে আবার ধরাশায়ী হবো এটা ঠিক কথা, কিন্তু পারবো। তো যাই হোক, এই যে আলোর উৎসব, সব থেকে পছন্দের উৎসব, প্রত্যেকটা বাড়ি এত সুন্দর করে সাজানো। তবে আমি যে উদ্দেশ্যে বেরিয়েছিলাম সুরভি, একটা উদ্দেশ্য, সেটা বন্ধ। এই জায়গার সমস্ত ওই খাবার দোকান ছাড়া সবগুলোই বন্ধ, এবং সেটাই স্বাভাবিক। মানুষজন ঘুরতে বেরিয়েছে, এই সময় লোকে কেনাকাটা করতে কমই বেরোয় আমার মতো করে। তো সন্ধানীতে এখানে না দুর্গা পুজোটা হয়, আমি কালী পুজোটা ভেবেছিলাম এখানেই হয়, তারপরে দেখছি যে না, আগে একবার দেখেছিলাম, আমার মনে নেই সেটা। এই রাস্তাটা তো নিয়মিত যারা বন্ধু তারা জানেনি, এটা আমাদের বাড়ি থেকে খুব কাছে একটা লোকনাথ মন্দির আছে, লোকনাথ মন্দিরের সংলগ্ন একটা রাস্তা, সেই রাস্তা ধরে এগোচ্ছি এবং ওখানে ঠিক সংলগ্ন একটা পার্ক আছে। এই যে এটা হচ্ছে লোকনাথ মন্দিরের পেছন দিকটা, তো সেটা সংলগ্ন সুভাষপল্লী যে পার্কটা আছে, সেই সুভাষপল্লী পার্কেই হয়েছে সন্ধানী ক্লাবের পুজোটা। আমি বারবার করে নামটা উচ্চারণ করছি কারণ আমি শুনেছিলাম এবং কয়েকজন রিভিউ দিয়েছিলেন, আজকে দেখে আমি থ, থিমের পুজোই যদি করতে হয় তাহলে তো এইগুলোই করা উচিত, এই রকমই করা উচিত। মানে বন্ধুরা কি বলবো, সমসাময়িক কিছু কিছু চিত্র, আর সমসাময়িক বলছি বা কেন, সমসাময়িক নাও বলা যেতে পারে। বহুদিন ধরে মেয়েদের এই যে পণ্য করে তোলা, মেয়েদের শরীরটাকে শরীর মনে না করা, ভোগ মনে করা, ছোট ছোট শিশুদেরকে নিয়ে যথেচ্ছাচার করা, সেটাই ছিল এদের থিম। এবং বলতে হবে মানে ভেতরটা নাড়িয়ে দিচ্ছিল। আমি অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়েছিলাম, কিন্তু মানে আমার ভেতরটা কেঁপে যাচ্ছিল। বহু মানুষ আসছেন, দেখছেন, কতটা রিয়েলাইজ করছেন জানি না, এনজয় করছেন, আবার বহু মানুষ রিয়েলাইজ করছেন। এই যে যেমন দেখুন আইডিয়া, ঢুকেই একটাকে ঘূর্ণায়মান ডিসপ্লেটাকে রিভলভিং ডিসপ্লে তো বোধ হয় সম্ভবত বলে, সেখানে সামনে রয়েছে কয়েকটা চেয়ার, চেয়ারের ওপর বসে রয়েছে কয়েকটা শকুন এবং ঘুরছে যারা প্রত্যেকটা হচ্ছে নারী শরীর, এবং ঠিক ওই পায়ুপথ যোনিপথের জায়গাটাতে একটা করে আপেল সিম্বল দেওয়া আছে, আপেলগুলো আধ খাওয়া। নিচে যেগুলো গোল হয়ে ওপর দিকে ঊর্ধ্বায়মান সেগুলো প্রত্যেকটা হচ্ছে জীব। বুঝতে পারছেন নিশ্চয়ই কি অসম্ভব সূক্ষ্ম ডিটেলিং। মানে সন্ধানী ক্লাব, বিশ্বাস করুন, মানে আমি স্যালিউট করব যার মাথা থেকে এগুলো বেরিয়েছে এবং তিনি যে এত চমৎকার করে ব্যাপারটাকে প্রেজেন্ট করেছেন, মানে এটা সত্যি সত্যি খুব সাধারণ মানুষের কাজ এটা নয়। এবং মেয়েরা সত্যিই পণ্য। সামনে একটি করে গ্লাস রাখা রয়েছে, এই এগুলো হচ্ছে জীব, আর সামনে যেগুলো গ্লাস রাখা রয়েছে সেটাতে হতে পারে কোনো কোমল পানীয় তো নেই, যাই হোক হয়তো বা মদই রাখা রয়েছে বা সেটাকে মনে করা হচ্ছে। তো ভেতরে ঢোকা যাচ্ছে, মানে এই এই কোঠি বাড়িতে মেয়েরা পণ্য হিসেবে ব্যবহার হয়। প্রত্যেকটা খাঁচা যেখানে পাখি রাখা হয় এক একটা করে মেয়ের মুন্ডু, এবং এখানেই পূজিতা হয়েছেন মা কালী। এবং এই যে খাটগুলো রাখা রয়েছে তাতে মেয়েরা ধর্ষণ করে তাদের মেরে ফেলা হয়েছে, এবং এই থিমটা হচ্ছে চাই না হতে উমা। মানে কি বলবো বন্ধুরা, আপনারা নিজেরাই দেখুন এক একটা, এটা একটা কোনো যৌনদাসীদের বাড়ি বা একটা কোনো সম্ভবত কোঠি বাড়ি যেখানে মেয়েদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হয়, বাচ্চা বাচ্চা মেয়েদেরকে তুলে নিয়ে আসা হয়, তাদের যৌনদাসী হিসেবে ব্যবহার করতে বাধ্য করা হয়। তাদের সামনে একটা বিশাল বড় উন্মুক্ত জীবন ছিল, তারা সমাজকে অনেক কিছু দেবার ছিল, তাদের জীবনে স্বপ্ন ছিল, সমস্ত কিছুকে গলা বন্ধ করে রেখে তাদেরকে কেবলমাত্র যৌনদাসী হিসেবে ব্যবহার করা হয়। মেয়েগুলো এখনও বাঁচতে চায়, খোলা আকাশে উড়তে চায়, কিন্তু খোলা আকাশে উড়তে গেলে একমাত্র অবলম্বন হচ্ছে মৃত্যু। এছাড়া এ জীবনে কন্যা সন্তান হওয়ার অপরাধে তাদের আর কোনো উপায় নেই। এটা একটা সমাজের চিত্রপট, এটাকেই তুলে ধরেছে।
পতিতাপল্লী বা মানে যেটাকে রেড লাইট এরিয়াতে একশোটার মধ্যে নব্বইটাই মেয়ে আসে এইরকমভাবেই পাচার হয়ে, পারিপার্শ্বিক চাপে। কিছু আসে স্বেচ্ছায়, কিন্তু অধিকাংশই আসে এইভাবে করে। সেই মেয়েগুলোরও কিন্তু একটা দুর্দান্ত জীবন হতে পারত। আর এ তো কেবলমাত্র একটি কুঠিবাড়ির গল্প নয়, এ আমাদের সমাজের চালচিত্র। এইখানে যদি থিমের জিনিসটা দেখেন, এটা মা দুর্গা কালী রূপে পূজিতা হচ্ছেন। চারদিকে কার্তিক গণেশের জায়গায় চারটি মেয়ে, তারা বিভিন্ন পেশার মেয়ে এবং তাদের প্রত্যেকের জীবনে প্রচুর স্বপ্ন। এইটিকে জীবন্ত মনে হচ্ছিল, পরে বুঝলাম যে না, এটা হচ্ছে একটি পুতুল যিনি কুমারী পুজো, অর্থাৎ এইখানেতেই এই রকম বাচ্চাগুলোকে মধ্যেই কোনো একটাকে নিয়ে কুমারী পুজো করা হয়। এটা প্লাস্টিকের হাতগুলো কাঁপছে এবং মেয়েটা যেরকম কাঁপছে আঙুলগুলো পুতুলটির, আমিও ভেতরে ভেতরে কাঁপছি। আমার আমার কিছু বলার নেই। বেশ কিছু সময় ছিল যে যার মাথা থেকে এসেছে তার চিন্তা ভাবনা, তার সমাজের প্রতি ভাবনা, তার শৈল্পিক বোধে সেটাকে ফুটিয়ে তোলা, সে এক অসামান্য দৃশ্য। সন্ধানী ক্লাব জিন্দাবাদ। এমনি এমনি সেরা পুজো হয়ে ওঠেনি, তবে ভাই এদের ধক আছে, এটা বলতে হবে, মনের ধক আছে। এই এই দৃশ্য দেখিয়েও বর্তমান সময়ে দাঁড়িয়ে সেরা পুজোর শিরোপাটা ছিনিয়ে নিয়েছে। দেখুন প্রত্যেকটা জানলা থেকে দুটি করে সাদা সাদা হাত বেরিয়ে রয়েছে। মেয়েগুলোর আর কোনো দেহে কোনো কিছু অবশিষ্ট নেই, তারা সম্পূর্ণ সাদা হয়ে রয়েছে, তবু তারা বাঁচতে চাইছে, তবু তারা বেরোতে চাইছে। এইটাই হচ্ছে সত্যি সত্যি বর্তমান সময়। কি বলবো বন্ধুরা, যেটাকে নিয়ে সর্বক্ষণ চিন্তিত থাকি, ভীত থাকি, সেটা এরকমভাবে চোখের সামনে চলে আসায় কি বলবো, কিন্তু আমি খুশি হয়েছি। এই জিনিসটা কেউ তো বললো, এইরকমভাবে দেখালো। তবে এটা হচ্ছে মূল ঠাকুর যেটা পূজিতা হয়েছেন, আর দশভুজার আড়ালে মা দুর্গা এবং তার সামনে কুমারী পুজো, সব মিলিয়ে মিশিয়ে অসম্ভব সুন্দর হয়েছে। তবে আমার শুধু এটা দেখার উদ্দেশ্য নয়, জয়মা বলে যখন বেরিয়েছি সন্ধানী দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করছিল না, এটা ঘটনা, কিন্তু আমি পাগলি মাটাকে আমার একটু দেখতে চাই। পুজোতে এবার মা মায়ের মুখটা একবারও দেখা হলো না। পাগলি মায়ের কাছেই যাচ্ছি এবং দেখ দেখলাম যে সেইখানেতেই আর একটা পুজোও হচ্ছে। তো ভাবলাম সেখানে একটুখানি ঢুকে যাই। ঢুকে গিয়ে দেখলাম তারাও খারাপ কিছু না, মানে সন্ধানীর আইডিয়ার কাছে কারোর আইডিয়া মানে শতহস্তের মধ্যে না থাকলেও কেউ না কেউ কিছু না কিছু ভেবেছেন একটা মণ্ডপ করার ক্ষেত্রে। তো দেখলাম পেছনে মানে একটা নতুন মণ্ডপে যাবো আর কি। আজকে দুটি ঠাকুরই মানে তিনটি ঠাকুর দেখেছি পাগলিমা নিয়ে। তো সেটা হচ্ছে যে ওই কালী ভীমায় কাল ভীমায় ওই টাইপের একটা কি একটা আছে না, ওই পেছনে ডিসপ্লেটা একটা চালিয়ে দিয়েছে আর সামনে দুটি মূর্তি। তো এটা আমার দেখে খুব একটা যে সময় এখানে দিতে ইচ্ছে হলো তা না, আমার মনে হলো পাগলি মার কাছে যাই। এখান থেকে জাস্ট ওই দশ বারো পা দূরত্বে হচ্ছে, মানে উল্টো দিকেই পাগলি মায়ের মন্দির। তো এলাম, ভেতরে কিন্তু হ্যাজবল দেওয়া নেই, জাস্ট এমনি আবজিয়ে রাখা আছে। আর ভেতরে যিনি পরিষ্কার করছেন মাকে, তিনি হচ্ছেন পাগলা বাবা, যিনি সেবায়েত ছিলেন, মারা গেছেন, তার দিদি এক মনে কাজ করে যাচ্ছেন। আমি আর ওনাকে খুব একটা ডিস্টার্ব করলাম না, দাঁড়িয়ে ছিলাম বটে মিনিট দশেক, কিন্তু উনি কাজ করেই যাচ্ছেন, খেয়ালও করেননি। আর জায়গাটা একটু অন্ধকারও ছিল, যার ফলে আমি মার সাথে একটু কথোপকথন বলে চলে এলাম, কথোপকথন করে চলে এলাম। আর এই যে দেখছেন তো, এটা হচ্ছে আমাদের এফসিআই গোডাউন, যে বাড়ির সামনেটা, সেই এফসিআই গোডাউনের একটা দিক, তার ঠিক উল্টো দিকেই আমাদের পাগলি মায়ের মন্দির। পাগলি মায়ের কারণেই বলা যে ওনার যে সেবায়েতকে আমার শ্বশুর শাশুড়ি মা পুষ্প মাসিমা নিয়ে গেছিলেন এই মন্দিরেতে প্রথম, তিনি সম্বোধন করেছিলেন পাগলা বাবা বলে। ওই পূজারি যিনি ছিলেন তার একটা কিছু অলৌকিক ক্ষমতা ছিল, তিনি অনেক কিছু সমাধান করে দিতে পারতেন। আর পাগলি মার চোখের দিকে তাকিয়ে গড়গড় করে অনেক কিছু বলে দিতেন। আর ওরে বাপরে বাপ, এই পাগলি মা যা জাগ্রত বন্ধুরা, আপাতভাবে আর পাঁচটা বাড়ির ঠাকুরের মতো মনে হলেও না, মোটেই না, ইনি সাংঘাতিক জাগ্রত, ওরে বাপরে। যাই হোক, আপাতত চলুন রং দেখতে দেখতে, আলো দেখতে দেখতে বাড়ি যাই।
চলে এসেছি বাড়িতে, সমস্ত কাজকর্ম সব মিটিয়ে ফেলেছি। পোশাকটি ছেড়ে এবার কেবলমাত্র ঘুমোনো কাজ, ওষুধ খাওয়া, বেফান নেওয়া সব হয়ে গেছে। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ যেন।